মন্তেশ্বর ব্লকে লড়াই কারা করে? লড়াই করেন আপনারা, এবং আপনাদের সাথে প্রত্যেকটি বুথে যারা বুথ কর্মী আছেন, আপনাদের সাথে যারা আছেন তারা লড়াই করছে। আর আপনাদেরকে যোগ্য নেতৃত্ব সবসময় কে থাকছেন? আমাদের ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের সকলের অভিভাবক আহমেদ হোসেন শেখ। ঠিক তো? এটাই আপনাদেরকে প্রমাণ করার আছে।
আলো তো দেখানো তো দূরে থাক, আমরা নিজেদের যারা তৃণমূল কংগ্রেসের আমরা একনিষ্ঠ কর্মী, আমরা আমাদের মুখটা জনগণের কাছ থেকে লুকোনোর জন্য ব্যস্ত হয়ে পড়ে আছি। তাই আমরা যখন এই মাঠ এই মাঠ যখন আমরা পরিষ্কার করব, এই মাঠ যখন আমরা চুন দিয়ে ঘিরবো, মাঠের কাজ যখন আমরা করব, মাঠের মধ্যে আমরা নিজেরাই খেলবো, খেলোয়াড় বাইরে থেকে কিন্তু কারণ এটাই রাজনৈতিক যে ময়দান, সেই ময়দানে এটা কাম্য হওয়া উচিত। কারণ আপনারা জানেন যে মন্তেশ্বর ব্লক বারবার এই দ্বিচারিতার শিকার কিন্তু হয়েছে। দু হাজার ষোলো সালে সজল পাঁজা যখন যেতে, তার অকাল মৃত্যু, চার মাত্র চার মাসের পর তার মৃত্যু হয় এবং তারপরেও চার মাস পর কিন্তু এমন একজন ব্যক্তিকে এই মন্তেশ্বর ব্লক নির্বাচিত করেছিল যে দু হাজার একুশ বিধানসভা ইলেকশনের সময় যখন কিন্তু মন্তেশ্বর ব্লকের আপামর যারা হচ্ছে তৃণমূল কংগ্রেসের দ্বারা লালিত পালিত এবং পরিচিতি লাভ করেছিল, সেই সমস্ত ব্যক্তিরা সৈকত পাঁজার সঙ্গে কিন্তু তৃণমূল দলের যখন প্রয়োজন তখন কিন্তু দলটাকে ছেড়ে দিয়ে তারা বিজেপির সঙ্গে হাত মিলিয়েছিল। এরকম উদাহরণ কিন্তু মন্তেশ্বর ব্লকের অনেকে ছিল যারা দলের দ্বারা পরিচিতি লাভ করেছিল। সেই সময় মন্তেশ্বর ব্লক কিন্তু নেতৃত্বহীনতায় ভুগছিল, এটা অস্বীকার করার জায়গা নয়। নেতৃত্বহীনতায় মন্তেশ্বর ব্লক ভুগছিল দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের ঠিক প্রাককালে। সেই সময় মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি আহমদ হোসেন শেখ, আমাদের মতো এইরকম আরো অনেকেই আছে বিভিন্ন অঞ্চলে, এই আনকোড়া প্লেয়ারদেরকে ময়দানে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ধরিয়ে ময়দানে নামানোর ফলে দু হাজার তার নেতৃত্বে, তার সুযোগ্য নেতৃত্বে মন্তেশ্বর বিধানসভা কিন্তু কম বেশি বত্রিশ হাজার উপরে ভোটে কিন্তু জয়লাভ করেছে।
আমাদের যে গ্রুপ আছে, দু তিনটে গ্রুপ, ব্লকের গ্রুপ, পঞ্চায়েতের গ্রুপ, পঞ্চায়েত সমিতি গ্রুপ, গ্রুপগুলোই দিয়েছে, তাতে যেভাবে আমরা সকলেই একত্রিত হয়েছি, এটা কারোর কৃতিত্ব নয়, এটা আমাদের কৃতিত্ব নয়, এটা কোনো ব্যাপারটা না। ব্যাপারটা হচ্ছে যে আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা, আপনাদের শ্রদ্ধা, এটাই হচ্ছে এই আমাদের একটা কর্মী সম্মেলন করি, কর্মী বৈঠক করি, যেটাই করি সেটা হচ্ছে আপনাদের উপস্থিতিতে এইটা রূপরেখা হয়। সেটা আমাদের মাথায় রাখতে হবে যে আমরা সকলে যারা আমরা অঞ্চলের যারা প্রেসিডেন্ট আছি, যারা আমরা প্রধান আছি, শুধু অঞ্চলের সভাপতিটাই এইটা করবে তা নয়, সেই অঞ্চলের যারা আমার পঞ্চায়েত সমিতি মেম্বার আছে, যারা গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছে, সকলেই একত্রিতভাবে দায়িত্ব নিয়ে, প্রধান উপপ্রধান সকলেই দায়িত্ব নিয়ে, শুধু অঞ্চল সভাপতিরা করবে এটা নয়, আমরা সকলেই যদি একত্রিতভাবে দায়িত্ব নিই তাহলে প্রত্যেকটা বুথ থেকে তিনটে চারটে ট্র্যাক্টর করে আসা আমাদের কোনো অসুবিধা কিন্তু নেই, এটা কিছু কিন্তু নেই। কিন্তু একটা বিষয় আপনাদের মাথায় রাখতে হবে যে আমরা বিক্ষিপ্তভাবে যেন মিছিলগুলো না ঢুকি। এমনটা কি হয় দেখবেন যে আমরা যখন ওখানে বক্তব্য চলছে, স্টেজে বক্তব্য চলছে, তখন দেখা যাচ্ছে শুশুনিয়া ঢুকছে, তারপরে দেখা যাচ্ছে বাঘাসন অনেক পরে ঢুকছে। আমি তা তা বলতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি মালডাঙ্গা থেকে যখন মন্তেশ্বর থেকে যখন আসবে, ওই ধারে যতগুলো আমাদের দেনুর, বাঘাসন, শুশুনিয়া একটা অংশ এধারে আসে, সেই কটাকে একভাবে ঢুকবে। এধার থেকে আমাদের যেমন মামুদপুর ওয়ান, পুটসুরি, বামুনপাড়া, মামুদপুর টু, এটা একইভাবে যেমন ঢুকবে, একবার ঢুকেই যাচ্ছে। ওই ধারে যখন আমাদের আছে, আমাদের দুটো ভাগ আছে, যেমন বর্ধমান রাস্তায় একটা হচ্ছে আমাদের ভাগড়া মূলগ্রাম অঞ্চলের, ওই ধার থেকে কিছুটা আসছে, কিছুটা পাট এই ধারে পিবলন, জামনা, আমাদের মধ্যমগ্রাম পর্যন্ত বিশাল আকারে ঢুকতে হবে। ঢুকে একটা চান্সে, মানে বেশিক্ষণ আমাদের একটা মাথায় রাখতে হবে কি জানেন তো, বর্ষার দিন দেখছেন কোনো সময় রোদ, কোনো সময় বৃষ্টি, কোনো সময়। সামনে একুশে জুলাইকে সামনে রেখে আমরা একটা কুসুমগ্রাম ট্যাক্সি স্ট্যান্ডে একটা জনসভা আমরা করবো, তারই আজকে প্রস্তুতি সভা ছিল।
এই প্রস্তুতি সভায় কি কি আলোচনা হলো?
এই প্রস্তুতি সভা আলোচনা হলো যে আমাদের একুশে জুলাই আমরা এ পর্যন্ত পঁয়ষট্টিটা গাড়ি আমরা যেটা করেছিলাম, সেই কোন অঞ্চলে কত গাড়ি দেওয়া হবে, কিভাবে যাবে, যারা যাবে তাদের কি সেফটি, তাদের একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা, তাদের টিফিনের ব্যবস্থা, জলের ব্যবস্থা, এইসব বিষয় নিয়ে পর্যালোচনা।
এই জন এই প্রস্তুতি সভার মাধ্যমে আবার কি জনসভাটা প্রয়োজন ছিল?
এই প্রস্তুতি সভার প্রস্তুতি একটা জনসভার প্রস্তুতি ছিল। আমরা প্রতি বছর একুশে জুলাইয়ের একটা একটা কুসুমগ্রাম ট্যাক্সি স্ট্যান্ডে আমরা একটা সভা করি। সেই সভাটাকে করলে মানুষের স্বতঃস্ফূর্ত মনোভাব, আমরা এখানে দশ হাজার লোকের টার্গেট নিয়েছি, আমরা ইয়েতে যাব, একুশে জুলাই যাব, সেটা স্বতঃস্ফূর্ত মনোভাবটা, আবেগটা একটু ওঠে, সেই জন্য আমরা একটা জনসভা করলে মানুষের একটা স্বতঃস্ফূর্ত মনোভাবের মধ্যে দিয়ে আমরা একই সঙ্গে যেভাবে যাই, সেটার একটা প্রস্তুতি।
ওই জনসভায় কে কে উপস্থিত থাকবেন?
জনসভায় উপস্থিত থাকবেন আমাদের জেলা সভাপতি থাকবেন, আর তারপরে শাখা সংগঠনের জেলায় যারা সভাপতি তারাও থাকবেন।
আজকের
চব্বিশ ঘন্টা india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।